এক নম্বর কথা হচ্ছে মুসলমানদেরকে ব্যাপক পরিমাণ সম্পদের মালিক হতে হবে এটা এক নম্বর কথা মুসলমানদেরকে সকল সম্পদের কি হতে বে মালিক হতে হবে আল্লাহ তালা বলেছেন ওয়ালাকাত কাতাব নাফি জাবুরি ইমবাদি ফিকরে আননাল আউদা ইয়ারিস ও হাইবাদিয়া স আমি আসমানী কিতাব গুরুতে কথা বলে দিয়েছি এই জমিনের প্রকৃত মালিক এ পৃথিবীর মালিক হচ্ছে দিনদার লোকেরা আল্লাহ লোকেরা নামাজি লোকেরা জাকাত যারা দেয় হজ যারা করে মানুষের প্রতি অন্যায় আচরণ করে না হালাল ভাবে জীবন যাপন করে এই সকল ব্যক্তিরা এই মালিক এটা আমি কিতাবে লিখে দিয়েছি এখন যারা এই জাতীয় দিন প্র্যাকটিস করে মুসলমান বলে নিজদেরকে দাবি করে তারা যদি একটু চেষ্টা করে তাহলে এই জমিনের মালিক আমি তাদেরকে বানিয়ে দেবো এটা কে বলছেন আল্লাহ বলছেন তাইলে আমাদের লাগবে কি বলেন তো কেবল লাগবে চেষ্টা কেবল লাগবে চেষ্টা যদি আপনি চেষ্টা করেন এই জমির মালিক আল্লাহতাল আপনাকে বানিয়ে দেবেন আরবের মরুভূমিতে রাসূল্লাহ সাল্সলাম এসেছেন কিছুই নাই আরবে না ইজ দে রব্বানা ইন নি বিন, জুররি আতি বি ওয়া দিন গাই রিজি বাইতিকাল মহাব্রাম রব্বানা আলী ও কি মুসার ইব্রাহিম আলসলামকে আল্লাহ নির্দেশ দিলেন আপনার সন্তান এবং আপনার স্ত্রীকে মক্কার মরুভূমিতে রেখে আসেন মরুভূমিতে এখনও কিন্তু কিছুই উৎপাদন হয় না কারণ ওটা উৎপাদনের মতো না ওইখানকার মাটি উৎপাদন করে না ওইখানে পাথরে মাটি এমনকি পাহাড়গুলো পর্যন্ত পাথরের আমাদের দেশে তো পাহাড় হলো মাটির কিন্তু সেখানে পাহাড় মাটির না পাথরের পাহাড় এখানে কিছুই উৎপাদন হয় না এবং সেখানে কোনো সোর্স অফ ওয়াটারও নাই পানিরও ব্যবস্থা নেই জমজম ছাড়া কোনো পানির ব্যবস্থা নেই তাহলে সেখানে উৎপাদন হবে কি দিয়ে কিন্তু আল্লাহ তারা বললেন যে ইব্রাহিম আলাহিসাম তার সন্তান এবং স্ত্রীকে এখানে রেখে এসে আল্লাহর কাছে দোয়া করলেন হে আল্লাহ এখানে রেখে গেলাম এখানে তুমি আমার এই পরবর্তী রিজিক হিসাবে ফল এর ব্যবস্থা করে দিও ফল ব্যবস্থা এবং আপনি জানেন এখনো যারা মক্কায় যান হজ বা ওমরা করতে আপনি গিয়ে দেখবেন পৃথিবীতে কোথাও যদি কোনো ফল উৎপাদন হয় ওই ফল ওই পৃথিবীর ওই দেশে না পাওয়া গেলে ওটা মক্কা পাওয়া যায় ইব্রাহিম আলসামের দোয়া হাজার বছর আগের দোয়া আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন ইব্রাহিম আলসালাম তার সন্তানকে রেখে গেলেন তার স্ত্রীকে রেখে গেলেন দ্যাট ওয়াজ দা এফর্ট which he has তার পক্ষে এতটুকুই করা দরকার ছিল তিনি যতটুকু করেছেন বাকিটা আল্লাহ সুবহান ওয়া taala ব্যবস্থা করে দিয়েছেন আল্লাহ তাআলা আপনাদের লক্ষ্য করে বলেছেন ওয়া আইদ্দু লাহুম মাসতাওয়াতু মিন কুওয়াতিন ওয়্বিরবাতিল খায়লি তুরহিবু নবি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম আচ্ছা পৃথিবীর এখন সবচেয়ে বেশি সম্পদ কি মুসলমানদের হাতে নাকি অমুসলমানদের হাতে বলেন তো আপনি কি আমার কথা বুঝতে পারছেন বেশন থেকে বুঝতে পারেন না বুঝতে পারছেন আপনারা বলেন তো বেশন থেকে আচ্ছা পৃথিবীর সকল বেশি সম্পদের মালিক কারা মুসলমানরা না অমুসলিমরা অমুসলিমরা কেন আল্লাহ বলেন মুসলমানরা মালিক হবে বেশি আর অমুসলিমরা কেন মালিক হলো व्हाट দ্য প্রবলেম প্রবলেম কোথায় প্রবলেম হলো আমরা মুসলমানরা কেবল নিজেকে কনজিউমার বানাইছি আমরা নিজেকে প্রোডিউসার বানাই নাই পৃথিবীর সবচেয়ে বড় বড় ব্র্যান্ডগুলোর মালিক কারা বলেন তো পৃথিবীর সবচেয়ে বড় বড় ব্র্যান্ডগুলোর মালিক কারা সব মুসলমান আপনি লিভার ব্রাদার্সের কথা বলেন তাহলে কি আপনি যদি অ্যাপলস কথা বলেন এমনকি অ্যামাজন এটা তো একটা মার্কেটিং প্লেস অথবা আলী বাবা এগুলো সব মুসলমানরা তৈরি করছে মানে অমুসলমানরা সব কিছু সকল ব্র্যান্ডের মালিক তারা তাহলে আমরা কি করলাম আমরা কেবল খাই ঘুমাই আর টয়লেটে যাই এর বাইরে কোনো কাজ নাই এখন তো টয়লেটে যাওয়ার জন্য আগে তো অন্তত আপনি টয়লেটে যাওয়ার জন্য বাসার বাইরে যাওয়া লাগতো এখন তো বাসার বাইরে না একেবারে বিছানা সাথে টয়লেট কয়েকদিন পরে এমন টয়লেট বের হবে যে আপনি যেখানে শুইতেছেন ওইখানে টয়লেটের ব্যবস্থা হয়ে যাবে বাইরে আর আপনার যাওয়ার দরকার নাই কি প্যাথটিক জীবন ব্যবস্থা মুসলমানদের তো এটা করার কথা ছিল না আল্লাহ তালা আপনাকে নির্দেশ করেছেন ফাইজা কুদিয়াতে সোলাদ উফান তা শিরুফিল্লার দু অপ্তাক মিন ফাতুরিল্লা নামাজ শেষ মসজিদে বসে তাকে যাবে না অমর আদি আল্লাহ তালার যুগে একদল যুবক নামাজের পর মসজিদে বসেছিলেন অমর লাঠি এনে তাদেরকে পিটাচ্ছেন এখানে বসে আছো কেন বলে আমরা এখানে এমনি বসে আছি আল্লাহ জিকির করছি তোমাদের আই ইনকাম করা লাগবে না ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি করা লাগবে না আল্লাহ আমাদেরকে খাওয়াবে আসমান থেকে আল্লাহ কবি জিক নাজিল করছে আসমান থেকে আল্লাহ বৃষ্টি নাজিল করে এই বৃষ্টিকে জমিনের ফসলের জমিতে নিয়ে তারপরে ফসল উৎপাদন করা লাগে তোমাকে সেটা করতে হবে লাঠি নিয়ে এসে তাদেরকে পিটিয়ে বের করে দিয়েছে যাও চাষাবাদ করো ফসল উৎপাদন করো চাকরি করো ব্যবসা বাণিজ্য করো এটাই তোমাদের কাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে সূরাতুল মেনে দুই ধরনের লোকের কথা বলেছেন দুই ধরনের লোক তার যুদ্ধে লিপ্ত আছে এক ধরনের লোক তারা আল্লাহর রাস্তায় জিহাদ করছে আল্লাহ দিনকে প্রতিষ্ঠা করার জন্য আরেক দল লোক তারা টাকা পয়সা ইনকাম করার জন্য যুদ্ধ করছে কারণ টাকা পয়সা যদি না থাকবে তাহলে মসজিদ নির্মাণ করবেন কোত্থেকে থেকে মাদ্রাসা নির্মাণ করবেন কোত্থেকে থেকে আর যারা যুদ্ধ করবে তাদের জন্য অস্ত্র কিনবেন কোত্থেকে থেকে জন্য দেয়ার ইজ ইউ নিড সাম পিপল হু উইল সাপোর্ট দিস পিপল আপনি একদল লোক যারা এই সাপোর্ট দেবে আপনাকে তাদের অর্থ থাকা লাগবে এবং এই কারণে আল্লাহ তালা বলছেন আল্লাহ তালা তার রাসুলকে বলেন আপনি বলে দেন ওরা ঘোড়ার আস্তাবল তৈরি করে ওরা যেন ঘোড়া প্রোডাকশন যেন হাউস তৈরি করে ঘোড়া প্রোডাকশন হাউস তৈরি করতে হলে কি কি লাগবে আপনি জানেন আপনাকে ফার্ম তৈরি করতে হবে ঘোড়ার ফার্ম ঘোড়ার ফার্মে লাগে কি ঘোড়ার ফার্মে লাগবে তাহলে ঘোড়াকে প্রজনন করার জন্য একটা একটা পদ্ধতি লাগবে রিপ্রোডাকশন প্রসেস লাগবে এবং ডাক্তার লাগবে কারণ এখানে বিভিন্ন ধরনের রোগ তৈরি হবে রোগের চিকিৎসা করার জন্য আবার এগুলোকে খাবারের জন্য ব্যবস্থা লাগবে এগুলো খাবার আসবে কোথেকে আরেকটা ইন্ডাস্ট্রি তৈরি হবে যেমন এখন ফিস্ট ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রি তৈরি হবে আবার এগুলোকে বিক্রি করার জন্য বাজার তৈরি হবে মার্কেট প্লেস বিশাল মার্কেট প্লেস এবং সেখানে আবার কি ক্রেতা লাগবে বিক্রেতা লাগবে সেখানে আপনার রিট আপনার ট্রেডার লাগবে যারা ট্রেডিং করবেন এরকম লোকেরা লাগবে যারা উৎপাদন করবে তারা লাগবে আবার এদেরকে লালন লালন পালন করার জন্য এই ঘোড়াগুলো একদল প্রশিক্ষিত লোক বাকি যারা সার্ভিসম্যান যারা সার্ভিস দেবেন আবার এদেরকে মার্কেটে নিয়ে যাওয়ার জন্য একজন একদল আপনার এজেন্ট লাগবে অথবা আপনার যেমন এখানে এজেন্সি নিয়ে আপনার কাজ করছেন এরকম আলাদা কিছু লোকেরা লাগবে যারা এগুলো নিয়ে যাবে এবং এগুলো তারা মার্কেট প্লেসে ব্যবহার করবে ফলে আপনি যখনই আল্লাহ তালা বলেছেন যে আপনি ঘোড়ার আস্থা তৈরি করেন ফার্ম তৈরি করেন ফার্ম তৈরি করা মানে বিশাল ইন্ডাস্ট্রি তৈরি করা এবং এই ইন্ডাস্ট্রির কথা মুসলমানরা বুঝেছেন প্রায় বারোশো বছর জুড়ে রাসুলের আগমনের পর থেকে শুরু করে বারোশো বছর জুড়ে গোটা পৃথিবীর সকল প্রায় ইন্ডাস্ট্রির মালিক ছিল মুসলমানরা অধিকাংশ ব্র্যান্ডের মালিক ছিল মুসলমানরা কিন্তু আমরা যখন এই ব্র্যান্ড থেকে বের হয়ে গেলাম যখন আমরা মনে করলাম আমরা ওই যে বৈরাগী যাপন করলাম খ্রিস্টানদের মতো বৈরাগী জীবনযাপন করা শুরু করে দিলাম না আমি মাওলানা সাহেব আমি ইমাম সাহেব আমি কেবল আজান দিব আমারে যা পয়সা লোকেরা যা দান সাদাকা করে এই দান সাদাকা খায় আমি বাঁচবো এইরকম মানসিকতা যখন আমাদের তৈরি হয়ে গেল আমি জাকাত খাব এইরকম মানসিকতা যখন তৈরি হয়ে গেল তখন আমাদের কাছ থেকে চলে গিয়েছে অন্যদের কাছে নেতৃত্ব পৃথিবী তারাই নেতৃত্ব প্রদান করে যাদের হাতে টাকা থাকে এটা মনে রাখবেন যাদের হাতে অর্থ থাকে তারাই পৃথিবী নিয়ন্ত্রণ করে আমেরিকা কেন সুপার পাওয়ার তাকে কেন ব্রিটিশের সুপার পাওয়ার ছিল কেন কখন ফ্রেন্স সুপার পাওয়ার কেন ইউরোপ সুপার পাওয়ার অথবা কেন এখন চায়না সুপার পাওয়ার হয়ে যাচ্ছে কেন ইন্ডিয়া সুপার পাওয়ার হয়ে যাচ্ছে আমরা কেন হতে পারছি না ইড অনলি বিকজ উই প্রসেস মানি প্রপার্টি সম্পদ আমাদের কাছে নাই টাকা আমাদের কাছে নাই আমরা ভিক্ষা করলে ওদের কাছে ভিক্ষা করা লাগে বাংলাদেশের অন্য উন্নয়নজনের টাকা আসে থেকে আমেরিকা থেকে ইউএস থেকে অথবা ইউএসএ দেবে ইউএন দেবে অথবা ওয়ার্ল্ড ব্যাঙ্ক দেবে ইত্যাদি ওগুলোকে আমাদেরকে কি দেয় সাদাকাই তো দেয় জাকাত মানে জাকাত অথবা বা তারা দেয় না তারা সাদাকা দেয় তারা চ্যারিটি করে তারা দান করে আমাদেরকে আর দান করা হাত এই হাতই গোটা পৃথিবী নিয়ন্ত্রণ করবে যে হাত দান গ্রহণ করে হাত পৃথিবী কোনোদিন নিয়ন্ত্রণ করতে পারে না আল্লাহ সব হানো তাহলে কোরআনে উল্লেখ করেছেন যে আমরা যেন আকিম ও সলাতে আতু জাকাতা নামাজ পড়ো জাকাত খাও বুঝেন না আপনারা এখনো আল্লাহ কি বলেছেন নামাজ পড়ো জাকাত খাও নাকি কেন বুঝে না কথা বলছেন না কেন আপনার এতগুলো লোক আওয়াজ নাই নামাজ পড়ো জাকাত খাও নামাজ পড়ো তোর জাকাত কবে দেবেন আপনি আপনাকে জাকাত দেয়ার মতো সম্পদের মালিক হওয়া লাগবে আল্লাহ বলেছেন প্যারালাল আপনি নামাজ পড়তেছেন জাকাত দিতেছেন আপনি তো পূর্ণ মুসলমানই হন জাকাত দেওয়ার মতো প্রপার্টি অর্জন করতে হবে কেন আপনি বসে থাকেন আপনার অলসতা আল্লাহ রাসুল আল্লাহর কাছে দোয়া করেছেন আল্লাহ মিনাল হাম্মি ওয়াল হাজান ওয়া মিনাল আযি ওয়াল কাসাল হে আল্লাহ আমি অক্ষম অথবা অলস এই দুটা থেকে আল্লাহ কাছে তিনি আশ্রয় চেয়েছেন আমি অক্ষম যে আমি আয় ইনকাম করতে পারি আমি অলস আমি ইনকাম করার জন্য বাস রাস্তায় বের হই না আমি বাজারে যাই না আমি মানে প্রোডাকশান হাউস তৈরি করি না অথবা আমি ট্রেডিং সেন্টার তৈরি করি না আমি বইসা থাকি আর খাই এবং আমি তোমার কাছে মান্না সালোয়ার জন্য দোয়া করি তুমি আমার জন্য মান্না সালোয়া পাঠাইও এইরকম যেন আমি না হই আমি যেন অ্যাক্টিভলি অ্যাঙ্গেজ থাকি সমাজে আমি যেন কাজ করি সমাজে আপনার নবী কি করেছেন নবী হওয়ার আগেও তিনি বিজনেস করেছেন নবী হওয়ার পরেও তিনি বিজনেস করেছেন সাহাবাই কান্দের মধ্যে দেখেন আবু করে দেমবাহু তানু যখন তিনি খলিফা হিসেবে তাকে নির্ধারণ করা হয় খলিফা তৈরি করা হয় তিনি যাচ্ছেন মাথায় কাপড়ের পুঁটলি নিয়ে তিনি বাজারে যাচ্ছেন ওমর বলে না যাচ্ছেন বলে বাজারে যাচ্ছে আমার সংসার চলা লাগবে না তিনি খলিফা এখন প্রেসিডেন্ট যদি অথবা প্রাইম মিনিস্টার যদি ব্যবসা করে আপনার বলবেন হে তো ওইদিকে ব্যবসা করে কেন প্রাইম মিনিস্টার ব্যবসা করবে না প্রেসিডেন্ট কেন ব্যবসা করবে না মন্ত্রী কেন ব্যবসা করবে না করবে ব্যবসা তো আমাদেরই করা উচিত কারণ আমরা ইনহারেন্টলি বাই বর্ন বাই ভার্চু অফ আওয়ার আইডেন্টি আমরা মুসলিম হওয়ার কারণে কোরআন ধারক এবং বাউ হওয়ার কারণে আমাদেরকে বিজনেস করা লাগবে আমাদেরকে সম্পদ উপার্জনের করার জন্য আমাদেরকে এই পদ্ধতি আবিষ্কার করা লাগবে আমাদেরকে সম্মানিত হয়রা কিন্তু এটা হলো একটা দিক কিন্তু এই সম্পদ যেন আমাকে কারণের মতো না বানিয়ে ফেলায় সম্পদ যেন কি না করে কারণে যদি তাহলে এক নাম্বার কত আপনি নামাজও পড়বেন না জাকাতও দেবেন এখন থেকে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে এই রমাদান থেকে আপনি জাকাত দিতে পারবেন এরকম চেষ্টা আপনি শুরু করবেন ইনশাআল্লাহ নাকি বলেন ভাই আপনার এলাকায় আপনি সবচেয়ে বড় দুরি হন সমস্যা কি সম্পদ উপার্জন করি হারাম নাকি সম্পদ উপার্জন করা হারাম নো সম্পদ উপার্জন করা তো ফরজ ইনকাম করা ফরজ ইনকাম করা ফরজ ইসলাম প্রচারে সবচেয়ে বেশি অবদান কার ছিল আবু বকর আবু বকর সে মক্কা ধনী কে ছিল ইসলাম প্রচারের ক্ষেত্রে সবচেয়ে বেশি অবদান ছিল

এখানকার টাকা যা ইনকাম এগুলো কিন্তু মানব কল্যাণ আপনাদের দেশে হয়তো বা এখানকার কল্যাণের টাকা চলে আসে তা আপনাকে তো এরকম অর্থবৃত্তের মালিক আপনাকে হওয়া দরকার অর্থ ইনকাম করতে বেফারোজ এর কারণে আপনি তখন কারণ এদের অবস্থা দেখেন আবু বকরের মতো গোটা পৃথিবীর সকল মুসলমানকে যদি একত্রিত করা হয় আবু বকরকে যদি একত্রিত করা হয় রাদিয়াল লহ তালান হোক তাইলেও আবু বকরের আমলের দাড়ি পাল্লাটা অনেক ভারী হয়ে যাবে কেবল এবাদত করে এই তথাকথিত এই যে কথিত যে এবাদত আছে এ রিচুয়াল আপনি নামাজ পড়লেন কোরআন তালত করলেন ইত্যাদি ইত্যাদি এর মাধ্যমে এই জায়গায় যাওয়া যায় না ইউ নিড ফাইন্যান্সিয়াল কন্ট্রিবিউশন টু দি এস্টাবলিশমেন্ট টু দি প্রিচিং অ্যান্ড দ্য প্রপাগেশন অফ ইসলাম ইসলামকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আপনার অর্থনৈতিক অবদান লাগবে এই অবদানের কারণে আল্লাহ সুবাহান ওয়া তালা নামাজকে যেমনিভাবে ফরজ করে দিয়েছেন তিনি আমাদের জন্য জাকাতকেও ফরজ করে দিয়েছেন এখন আপনি বলবেন যে আমি টাকার মালিক হলে যেন জাকাত দেবো আল্লাহ বলছেন তুমি টাকার মালিক হয়ে জাকাত দাও তোমার জন্য ফরজ টাকার মালিক হয়ে যাকাত আল ইয়াদুল উলিয়া মিনাল ইয়াদিস সুফলা দানের হাত আল্লাহর কাছে প্রিয় যে ব্যক্তি দান করে তার যে মর্যাদা যে নেয় নেয়ার মধ্যে কি সওয়াব আছে নাকি যে ঠিক আছে ভাই আপনি ভিক্ষা করে রাস্তায় ভাই আমার একটু দেন না এরপর আপনার আমল নামে কেবল সওয়াব ঢুকতে থাকবে সওয়াব ঢুকতে থাকবে নাকি তাহলে সবাই ভিক্ষা এবং মুসলমানরা প্রায় ভিক্ষার জাতি হয়ে গেছে মাহফিল করলো ভিক্ষা লাগে মসজিদ বানাইলে হলো ভিক্ষা লাগে কেমন অবস্থা এটা এটা কেন আপনি করলেন আপনারা কেন ইসলামকে এরকম জায়গায় নিয়ে আসছেন আমরা কেন নিয়ে আসে আমি আলেমদের কথা বলছি আপনাদের বলছি না কেন এই জায়গায় নিয়ে আসবেন এই জায়গায় আলার কথা ছিল না ডু সামথিং ইন মানে আপনি মর্যাদার সাথে বেঁচে থাকবেন আপনি দেবেন এরকম জায়গায় আপনি যাবেন অমরাদি আলো যুগে জাকাত নেওয়ার মতো লোক পাওয়া যায় নাই মুসলমানদের অবস্থা দেখেন মরুভূমিতে আফ্রিকাতে লোকজন আফ্রিকা থেকে জাকাতের টাকা নিয়ে এসে ওমর কাছে আসে ওমর আদি আলোচনের কাছে আসে ওমর বলে এগুলো কি বলে জাকাতের টাকা এখানে নিয়ে আসছে কেন তো জাকাত নেওয়ার মতো কোনো লোক নাই মক্কায় জাকাত নেওয়ার মতো কোনো লোক নেই হ্যাঁ আমাদের আফ্রিকা তো জাকাত নেওয়ার মতো কোনো লোক নাই কর্মুখী আফ্রিকাতে জাকাত নেওয়ার মতো কোনো লোক নাই যখন মুসলমানদের শাসন চলেছে এখন আমরা সব জায়গায় ভিক্ষা আফ্রিকা মানে হচ্ছে জাতি অথবা আন্ডার ডেভেলপ লিস্ট ডেভেলপড অথবা সবচেয়ে অনুন্নত দেশ বাংলাদেশ মানে হচ্ছে ফকিরের দেশ আমরা এরকম মনে করে থাকি আপনাদেরকে দায়িত্ব নিতে হবে এই বাংলাদেশের মুসলমানদেরকে অথবা এই সমগ্র জাতিকে অবশ্যই দারিদ্র থেকে অথবা এই ভিক্ষাবৃত্তি থেকে জাতিকে উদ্ধার করতেই হবে আমাদেরকে এবং কিছুটা ব্র্যান্ড ডেভেলপ করেন ডু সামথিং এটু আবাদত বিজনেসের সে বড় আবাদত নাই বিজনেসের লোকেরা জাননাতে নবির আসল সাথে থাকবে আল্লাহ রাসুল বলেছেন যারা বিজনেস করে সব বিজনেস করে তারা নবী আসলদের সাথে থাকবে জান্নাতে অন্যরা কিন্তু এরকম থাকতে পারবে না আমার মতো এরকম খালি দাওয়াত দিয়ে গেলাম আর আপনার কাছে আসলাম আশা করছি কিছু টাকা দিলে এরপরে আমার সংসারটা চলবে আছে কিনা এরকম আপনার প্রফেশন কি ব্যবসা কি আপনার আপনার চাকরি কি আমি ও হলো আমার চাকরি ও কোনো চাকরি নাকি ওয়াজ কি কোনো চাকরি কিন্তু আমাদের দেশে চাকরি হয়ে গেছে আপনার চাকরি কি আমি ইমামতি হলো আমার চাকরি নৌ ইমামতি চাকরি না আমার এরকম হওয়ার কথা আমার সাইড বিজনেস আছে বাকি কাজগুলো আমি এভাবে করি প্রিয় ভাইরা বলছিলাম দশ মিনিট মানে দশ মিনিট হয়ে গেছে আচ্ছা লাস্ট দুই তিন মিনিট আপনাদেরকে শেষ করে দেই তার মধ্যে ইয়ার অব না ভাই আছেন যে শেখরা আছেন ওনার কথা বলবেন আপনারা তো প্রচন্ড রাগার নিতে ভিতে তাই না রাগ করছেন তো কথা শুনে আচ্ছা পেছন থেকে কানো আওয়াজই শুনি না ঘটনা কি এই পিছন একটু ক্যামেরাটা ধরেন তো দেখি সবাই আছে কিনা জীবিত জীবিত আছেন নাকি আ মাশাআল্লাহ মাশাআল্লাহ এটা হাতটা নাড়ান তো দেখি হ্যাঁ যা হাতের ব্যায়াম হোক อ่า গুড ঠিক আছে নামান হাত নামান ভাই বাইরে আমার সম্পদের মালিক হওয়ার জন্য আমি আপনাকে অনুপ্রাণিত করছি আপনি সম্পদের মালিক হন কিন্তু সম্পদের মালিক কারুনের মতো হওয়ার জন্য বলেন না আল্লাহ সুবহান ওয়া তাআলা সূরাতুল কাসাস কারণের ঘটনা বলেছেন যদি সময় পান তাহলে আজকে বাসায় গিয়ে সুরাতুল কাসাসে এ কারুণের আয়াত যেখানে আল্লাহ কেন বলেছেন ইন্না না আয়াত নাম্বার হচ্ছে চল্লিশ থেকে শুরু করে ছিয়াত্তর থেকে শুরু করে কারুণের ঘটনা পড়বেন সুরাতুল কাসাস ইন না না বাবা মা আল্লাহ সু ভাইন ওদের বলেছেন কারণে গল্প আমাদেরকে বলছেন তাহলে আমার আলোচনা দুটো পার্ট এর একটা পার্ট আমি শেষ করলাম আপনাদেরকে সম্পদের মালিক হতে হবে প্রচুর পরিমাণ সম্পদের মালিক হতে হবে